ত্রাস আইফোন 7 প্লাস।
হ্যাঁ,
এটা স্যামসাং A73, এটা র্যাম রম হচ্ছে 8 128, 6 128 জিবি ফোন,
আচ্ছা আচ্ছা, সেট তাহলে পুরো ফুল কন্ডিশন, খুবই ভালো ফোন না?
একেবারে অথেন্টিক।
টাকা পিক্সেল 6 6 128 জিবি পেয়ে যাবেন।
A5 হচ্ছে রেডমি A5 6 128, মাত্র 7 দিন ব্যবহার হয়েছে ফোন।
ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আমরা চলে আসলাম আজকে নতুন একটা ভিডিও নিয়ে। আর যারা কম দামে ইউজ ফোন খুঁজতেছেন তারা আজকে আমাদের এই ভিডিওটা সম্পূর্ণভাবে দেখবেন। আর সম্পূর্ণ ভিডিও দেখার সাথে সাথে আপনার ইউজ ফোনগুলো পেয়ে যাবেন। আর আমরা আজকে চলে আসছিলাম Mirpur 10 Shah Ali Plaza মার্কেটে জনির। আপনার দোকানটার নাম কি ভাই?
Jonyr dokan, Mirpur 10 Shah Ali Plaza, লিফটের 4।
আচ্ছা, কি কি ফোনগুলো দেখাবেন একটু দেখান কষ্ট করে আমাদেরকে একটু।
আমাদের এখানে আসলেই পেয়ে যাবেন একেবারেই নতুন একটি ফোন, একেবারে শুধুমাত্র 7 দিন ব্যবহার হয়েছে ফোনটি। দেখেন একেবারে রেডমি A5 হচ্ছে রেডমি A5 6 128, মাত্র 7 দিন ব্যবহার হয়েছে।
আচ্ছা, এটা মডেল কত ভাই?
ফোনটির সাথে পেয়ে যাবেন আপনারা বক্স চার্জার। এই দেখেন একেবারে নিউ কন্ডিশন, মাত্র 7 দিন ব্যবহার হয়েছে।
আচ্ছা, এটা প্রাইস কত পড়বে এটা?
এটা ভাই আপনার মাধ্যমে কোনো কাস্টমার যদি আসে মাত্র 10,500 টাকা,
আচ্ছা, যাদের লাগবে তারা একটা স্ক্রিনশট দিতে পারেন। এটা প্রাইস পড়বে মাত্র 10,500 টাকা।
500 টাকা, 500 টাকা।
আচ্ছা, নেক্সট হলো আপনার এটা কি ফোন ভাই? এটা আমাদেরকে দেখান একটু।
এই ফোনটি হচ্ছে একেবারে নিউ কন্ডিশন পিক্সেল 6 6 128,
আচ্ছা, এটা কি ভেরিয়েন্ট ভাই এই ফোনটার? এটা মূলত আর মডেল কি আর কত জিবি এটা?
পিক্সেল 6, পিক্সেল 6 একেবারে নিউ কন্ডিশন 6 128।
পিক্সেল 6 6 128 জিবি না? আচ্ছা, এটার সাথে সাথে কি আছে ভাই বক্সের সাথে ফোনের সাথে?
এটার সাথে ইউজ ফোন যেহেতু এটা বাইরে থেকে এসেছে, এটার বক্স নাই, সাথে পাবেন এটা সুন্দর একটা অথেন্টিক চার্জার পেয়ে যাবেন।
আচ্ছা, এটার প্রাইস আজকে কত চলতেছে ভাই?
এটার প্রাইস,
সরি ভাই, তাহলে এই ফোনটার মডেলটা মূলত কত? পিক্সেল 6।
মডেলটা হচ্ছে পিক্সেল 6,
আচ্ছা, এটা র্যাম কত? এটা 6 128 জিবি।
এটা 6 128 জিবি।
আচ্ছা, এটার প্রাইসটা আজকে অফারটা দেন তো, কত প্রাইস চলতে পারে?
এটা ভাই আমাদের আস্কিং প্রাইস 26,000, আপনাদের মাঝে যদি কোনো কাস্টমার আসে একেবারে নিম্ন প্রাইস 25,000 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা আজকে এই Al-Amin Mobile Care যদি ভিডিও দেখে যদি আসেন একটা স্ক্রিনশট দেন, তারা আজকে রাখতেছে কত? 25,500 টাকা।
25,000 আপনার জন্য শুধু।
আচ্ছা, 25,000 টাকা পিক্সেল 6 6 128 জিবি পেয়ে যাবেন। আচ্ছা ঠিক আছে, তারপর আমরা নেক্সট আমরা দেখতেছি এখানে আপনার এটা কি ফোন ভাই? রেডমিটা?
এটা রেডমি নোট 12, রেডমি নোট 12,
রেডমি। আচ্ছা, এটার সাথে কি কি আছে বা কত জিবি র্যাম?
এটার সাথে পেয়ে যাবেন একটি অথেন্টিক চার্জার, 64 ওয়াটের চার্জার।
আচ্ছা, এটা র্যাম কত ভাই এটা?
এটা 6 128 জিবি ফোন,
আচ্ছা, সেট তাহলে পুরো ফুল কন্ডিশন, খুবই ভালো ফোন না?
একেবারে অথেন্টিক কন্ডিশন ফ্রেশ।
আচ্ছা ঠিক আছে, এটার প্রাইস আজকে কত থাকতেছে ভাইয়া?
এটা ভাই প্রাইস 13,000 টাকা,
13,000 টাকা প্রাইস। যাদের লাগবে একটা স্ক্রিনশট দেন।
তবে আপনার নাম যদি কেউ আসা বলে 1000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। নেক্সট কোন ভিডিওটা দেখবো আমরা? নেক্সট হলো আপনার স্যামসাং কত এটা?
স্যামসাং A73,
A73। এটা কি মডেল ভাইয়া?
এটা স্যামসাং A73, এটা র্যাম রম হচ্ছে 8 128,
আচ্ছা
এটা একেবারে সুপার অ্যামোলেড ডিসপ্লে।
আচ্ছা, এটা কত জিবি এটা?
এটা 8 128, একেবারে অথেন্টিক ফোন।
এটা ফোন কি পুরো ফুল অথেন্টিক আছে? আচ্ছা ভিউয়ার, পুরো অথেন্টিকই আছে পুরো ফোন। এটা স্যামসাং কত মডেল বললেন এটা?
A73,
A73 8 128 GB. যাদের লাগবে একটা দয়া করে একটা স্ক্রিনশট দেন, দিয়ে জনি ভাইদের দোকানের সাথে যোগাযোগ করেন, একটু নাম্বার দেওয়া থাকবে। আচ্ছা, এটা প্রাইসটা কত দিতেছেন আজকে?
এটার প্রাইস ভাই 12,500 টাকা, সুপার AMOLED display.
12,500 টাকা। ওকে, ঠিক আছে ঠিক আছে। আচ্ছা, নেক্সট আচ্ছা, নেক্সট আমরা যাচ্ছি হলো আইফোনের দিকে যাচ্ছি। আইফোন এটা মডেল কত, কি বিস্তারিত আমাদের জানান একটু।
এই ফোনটি হচ্ছে আইফোন 7 প্লাস, বাংলাদেশের ত্রাস আইফোন 7 প্লাস।
আচ্ছা আচ্ছা
ক্যামেরা রেজলিউশন, যারা যারা আইফোন ইউজ করেন তারা অবশ্যই আইফোন 7 প্লাসের সম্বন্ধে অবশ্যই জানেন।
আচ্ছা
এই ফোনটি যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই অবশ্যই আমাদের শপে আসবেন।
আচ্ছা, ঠিক আছে। এটা ইউজ ফোন, এটা তো বডিতে একটু স্ক্র্যাচ আছে একটু, যারা নিতে চান দেখে অবশ্য সুন্দর মতো দেখে নিয়ে নেবেন এটা। আর এটা হলো আপনার 128 জিবি আইফোন 7 প্লাস এটা।
আইফোন 7 প্লাস
আচ্ছা, 7 প্লাস এটা প্রাইস কত দিতেছেন ভাই?
এটা ভাই প্রায় 10,500 টাকা।
এটা 10,500 টাকা, সুপার অ্যামোলেড না?
তবে আপনার জন্য একটু অফার আছে ভাইয়া, যদি আপনার কোনো ফ্যান ফলোয়ার আসে অবশ্যই অবশ্যই 1000 টাকা ছাড় পাবে এটা থেকে।
আচ্ছা ঠিক আছে, আপনাদের লোকেশনটা আবার একটু দয়া করে একটু বলে দেন।
আমাদের লোকেশন Mirpur 10, Shah Ali Plaza, লিফটের 4, ফ্লোর 5, 33-এর বি, Jonyr dokan। Jonyr dokan।
Jonyr dokan। আচ্ছা, যাদের লাগবে অনেক স্ক্রিনশট দেন, আর অবশ্যই এখানে নাম্বার দেওয়া থাকবে।
অবশ্যই অবশ্যই নাম্বারে কল দিবেন।
ওকে।
আর যদি ঢাকার বাইরে থেকে কেউ অর্ডার করতে চান অবশ্যই অবশ্যই আমার নাম্বারে কল দিয়ে যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ফোন পাঠিয়ে দেবো। মাত্র 1000 টাকা পেমেন্ট করবেন অগ্রিম। আসসালামু আলাইকুম।